আছে আমাদের কাজের সাইডে ভেটের ফুল, লাল ভেটো ফুল, এই একটা আর এই একটা, দেখে খুব ভালো লাগছে লাল ফুল। আসসালামু আলাইকুম গাইস। তো আজকে যাব আমরা সমুদ্র, তো বাকি চারজনা আগে আগে চলো। আর যে দেখতে পাচ্ছেন মানে এইটা হচ্ছে আমাদের সাইড, কাজের সাইড, এটা নিচে থেকে ফুটিং চলছে আর এইদিকে পুরো ফাইনাল। আমরা এসে ফাইনাল করলাম। খাটে এখন জান্নাতে কিছু কিছু জায়গায় রং করতে বাকি আছে, সেসব রং করছে। আর এখানে দেখতে পাচ্ছেন মানে গাছ, ফুলের গাছ এখানে আছে, ফুলের গাছগুলো লাগিয়েছে, কিন্তু এক একটা ফুলের গাছ এক এক রকম। এই যে ফুলের গাছটা দেখতে পাচ্ছেন, মানে একটা ফুল গাছের মধ্যে তিনটে চারটে ফুল কালার, এ কি করে হয় কিছু বোঝা যায় না। এ হচ্ছে ফুলের গাছ। এ হচ্ছে ফুলের গাছ, খুবই সুন্দর ফুল। আরো ফুলের গাছ আছে। তো যাই দেখি, আমাদের এইখান থেকে 5 মিনিট লাগবে যেতে সমুদ্র, তাও কিন্তু আমাদের যাওয়ার টাইম নাই, যাওয়ার টাইম নাই, মানে টাইম অ্যাডজাস্ট করতে পারি না। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাথর, এটা হচ্ছে পাথর, কিন্তু পাথরটাকে কেটে এমন করে বক ডেকে বানিয়েছে মনে হবে অরিজিনাল বক একদম। এক একটা আর্টিস্ট, এক একটা আর্টিস্ট এক এক রকমের হয়। কি আছে যে আর্টিস্টটা এই জিনিসটাকে বানিয়েছে, এই জিনিসটাকে বানিয়েছে যে আর্টিস্টটা, তার দাম আছে জানতে হবে।
তো দেখতে থাকুন আপনারা কীরকম দৃশ্য। এইটা হচ্ছে আমাদের সদর গেট, মেন গেট লয়, এটা সদর গেট। মেন গেট আপনাদেরকে দেখাবো, দেখতেই পাবেন। এই যে রোড, এটা হচ্ছে লোকাল রোড। এদিকে লোকালের ছেলেপিলেরা যায়, এইদিকে জগিং করে। সামনে একটা বড় বিল আছে, বিলের মধ্যে সব দৌড়াদৌড়ি করে, দৌড়াদৌড়ি করে। এখানে একটা পুকুর দেখাচ্ছি। আমাদের ওইদিকে যেগুলোকে বলি ভেটা ফুল, আমাদের হচ্ছে একটা সাইড দেখতেই পাচ্ছেন, মানে তিনটে বিল্ডিং, তিনটে বিল্ডিং, আবার ওইদিকে আরও বিল্ডিং হচ্ছে। আমাদের ওইদিকে ভেটা ফুলগুলো সাদা হয়, ঘেটো, কে ঘেটো বলে, কে ভেটো বলে, সাদা হয় ফুলগুলো। কিন্তু এখানে ফুলগুলো হচ্ছে রানি কালার, হ্যাঁ, মানে পিঙ্ক কালার। তো দেখে খুবই ভালো লাগে। আর পুকুরটাকে এরকম দেখলে হবে না, কিন্তু মাছে ভর্তি, খুবই সুবিধা আমাদের জন্য। এইটা হচ্ছে আমাদের মেন গেট, এইটা হচ্ছে আমাদের মেন গেট, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমাদের হাউসের মেন গেট, যে গেস্ট হাউসটা আছে, এইটা হচ্ছে মেন গেট। এটা হচ্ছে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, মানে সামনে দুর্গরা দেখাইছি, না দেখালে বুঝতে পারবেন না। এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, পাথরগুলো আমরাই বসিয়েছি মশলা দিয়ে আর দিয়ে। আর এই হচ্ছে পাথর, এই হচ্ছে পাথর। এই পাথরগুলো ছোট ছোট পিস করে কেটেছি, হাতের চিনি করে ভেঙেছি, দেখে বসিয়েছি সুতো লেভেল করে, খুবই ভালো। তো যাই দেখি, আজকে হচ্ছে রোববার, দিনটাও ভালো দিন। আসলে মুখে বারবার হাত দিয়ে যাওয়া, মুখটা কাটে মনে হচ্ছে মানে সেই তুলো তুলো লাগে না গো, শিমুল তুলো, কাবাস তুলো, মুখটা বিল বিল করে। তা আমার মুখে মনে হচ্ছে সেরকম এসে পড়ছে, তা মুখটা বিল বিল করছে, ওই জন্য মুখে হাতটা দিচ্ছি। এই যে গাছপালা তো গাদা, গাছপালায় অভাব নাই, তা মুখে খালি আমার ওইগুলো পড়ছে, ওই জন্য মুখটা বিল বিল করছে। এইদিকে সব গাছ লাগানো আছে, সব গাছ লাগানো আছে, এগুলো সব গার্ডেন। এর হচ্ছে রাস্তা, গেট হাউসের মেন রাস্তা হচ্ছে এইটা, খুবই সুন্দর রাস্তা।
এই লাইটগুলো লাগিয়েছি, লাইটগুলো লাগানো হয়ে গেছে আজকে কদিনই, তা আমরাই লাগিয়েছি। তো এই হচ্ছে আমাদের রাস্তা, এটা হচ্ছে গার্ডেন, সব ফুল গাছ লাগানো আছে, ফুল গাছ লাগানো আছে, ফুল গাছ, সুপারি গাছ, সুপারি গাছ, ফুল গাছ সবই লাগানো আছে। তো যাব প্রথম চায়ের দোকানে চা খাবো, চায়ের দোকানে চা খেয়ে তারপর সমুদ্র দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর এই যে চায়ের দোকানে ভিডিও করব, ওরা হয়তো আগে যে চারজনা গিয়েছে, চারজনের মনে হয় চা খেয়ে মনে হয় তারা সমুদ্রে চলে গেছে, তারা কিন্তু আমার সাথেই বেরিয়েছে একসাথেই। হ্যাঁ, তো তারা মনে হয় চলে গেল। আর একটা কথা, আপনাদের মাঝে এই যে SMSটা শেয়ার করব, লাগাধুলাটা দেখতে পাচ্ছেন, মানে বাচ্চা ছেলেদের লাগাধুলা, এটা কিন্তু এর ছিল না, এটা রাতে আনা হয়েছে, এখানে ছিল না, দেখতেই পাচ্ছেন। মানে এটা এখানে ছিল না, রাতের মধ্যে এখানে নিয়ে এনেছে মনে হয়। হ্যাঁ, এটা রাতে নিয়ে এনেছে, লক করা আছে, ঘুরছে না, লক করা আছে। এটা রাতে এখানে নিয়ে এনেছে, দিয়ে রেখে দিয়েছে এখানে। রাতে খুবই বৃষ্টি হয়েছে, রাতে খুবই বৃষ্টি হয়েছে, মানে এত বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে যে মানে টিনের চালে পানি কাটছে না, এত বৃষ্টি, সীমার বাইরে বৃষ্টি, বুঝতে পারছেন? এত বৃষ্টি, সীমা টিনার চালে কাটছে না। এই জায়গাটা মোটর সাইকেলের রেস তৈরি হয়, সকালের দিকে রেস খেলে মানে ওই কোনটার দিকে আমরা দেখতে পাই মোটর সাইকেলের কার, তারপরে আরও সব যারা জগিং করে জগিং করে ওরা ওই গাটা দিয়ে ওরা সব রেস খেলায়, আবার রেস খেলে। তো এলাম আমি এখন মেন রোডে। আর একটা জিনিস দেখায়, আপনারা দেখতে পাবেন হয়তো, সমুদ্র দেখতে পাচ্ছেন এখান থেকে, মানে রোডটা পেরিয়ে গেলেই কিন্তু সমুদ্র। খুবই দৃশ্যটা ভালো। আর আমি এখন যাব ওই সাইডে চায়ের দোকান, দেখতেই পাচ্ছেন, মানে ওই সাইডটা চায়ের দোকান। আমি এখন যাবো রাস্তার ওই পিঠ, দেখতে থাকুন আপনারা। হয়ে গেলাম কিন্তু আমি রাস্তার ওই পিঠ। এটাতে মানে কলম যাবে, কলম যাকে বলে। আর এটা হচ্ছে রিটার্ন আসবে, তার সমুদ্র হচ্ছে ওইটা। আর এইখান থেকে ভালো করে বোঝা যাচ্ছে, আগেতে কোনো গাছপালা নাই, খালি পানি আর পানি দেখা যাচ্ছে, পুরোটাই পানি দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে রোড, একটা রোড ক্রস করে এলাম, পেছুতে রয়েছে দেখতেই পাচ্ছেন। আবার এইটা আবার ক্রস করবো, তো যাবো এখন চায়ের দোকান। ওরা চলে গিয়েছে কিন্তু আগে আগে, আমাকে যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখে আপনাদের খুব ভালো লাগবে, আমার মনের মধ্যেও একটা খুশি হবে যে না, আমার ভাই বন্ধু দেখি সমুদ্রের ভিডিও শেয়ার করেছি, যে জায়গায় গিয়েছি সেই জায়গায় সবাইকে ভিডিওটা শেয়ার করেছি, দেখেছি, আপনাদের মাঝে SMS এর দ্বারাই তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখতে থাকুন আপনারা। তো আজকে আমরা এসেছি সমুদ্রতে, মানে আমাদের রুমে থেকে যেটা বললাম, আমাদের গেস্ট হাউস থেকে মাত্র 5 মিনিট লাগে, তাও আমাদের আসার টাইম থাকে না। তাই এই হচ্ছে সমুদ্র, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সমুদ্র। আরও সব আমরা এসেছি, প্রায় 5 জন এসেছি। একটা হিন্দিওয়ালা আছে, আমাদের ভাগ্নে আছে, আমার একটা বড় ভাই আছে, আর একটা ছোট ভাই আছে। তো আজকে আমরা এই পাঁচজনা এসেছি, কাছেই তো, খানিকটা দূরে। খুবই সুন্দর লাগছে, হেবি সুন্দর ঢেউ আছে, হেবি সুন্দর করে। এইদিকে সব চান করছে, দেখতে পাচ্ছেন, কোন দিকে গিয়েছে সব চান করতে, ওই সাইড দিকে গিয়েছে একদম হেবি ফুর্তি। এইদিকেও দেখতে পাচ্ছেন মানে কিরকম দৃশ্য। আর এটা আমাদের গোলাপ ভাগ্নে, সব ভিজিয়ে ফেলেছে একদম। আর ওই ওইদিকে দেখতে পাচ্ছেন মানে পুরো সবাই চান করছে, মানে অনেকটা দূরে। জুম করে দেখাবার চেষ্টা করতে হবে, দেখতে বুঝতে পারছেন কি না সেটা বুঝতে পারছি না, তবে অনেক লোক চান করছে ওইখানে। ওটাই আর কি মেন ঘাট, ওইদিকে সব নামা ওঠা করে সবাই, এইদিকে কেউ নামে না। তো আমাদের সমুদ্র আজকে দেখা হয়ে গেল, শখ পূরণ হয়ে গেল। ঘরের দূরেই সমুদ্র, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন যাব আমরা রুমে, রুম চলে যাব। এখানে থেকে বেশি লাভ নাই, যত টাইম যাবে সন্ধ্যার দিকে পুলিশ আসবে। আর এখানে আছে মেন যে একটা জিনিস, এখানে মেন একটা স্পট হচ্ছে ভাষা। ভাষা জানলে খুবই ভালো, নাহলে তোমার কপালে বিপদ আছে। তা থেকে আগে থেকে সাবধান হয়ে যাওয়া ভালো। ওই জন্য আগে থেকে রওনা দিচ্ছি। পাটা ধুইলি, পায়ে খুব বালি লেগে গেছে। আর এইখানে একটা ছোটো পাড়া বিলের মতন আছে, এখানে পাটা ধুয়ে এলি। বাপরে বাপ, খালি বালি, খুবই বালি, চলা খুবই অসুবিধা। এখানে মাছ রয়েছে, ভালো মাছ, মাছ লাফাইছে। আর এই জায়গাটা যে এমন মানে খুবই সুন্দর জায়গা, হাওয়া দিচ্ছে হেবি সুন্দর। আর সবাই সবাই চারিদিকে চান টান করছে। এইদিকে সব, ওইটা হচ্ছে মেন রোড, দেখতেই পাচ্ছেন, ওইটা মেন রোড। আর এইদিকে সব বসে আছে। এটা হচ্ছে সমুদ্র, দেখে এলাম। আর এই হচ্ছে সেই ঘর, দেখতেই পাচ্ছেন ঘর দুটো। তো আজকে রোববার, সত্যি এই জায়গায় 2 টাকা কম হতে পারে। সুখ, মানুষের সুখ বলে না, কিনতে পাওয়া যায় না। তো এই জায়গাটায় খুবই সুখ, হেবি সুন্দর। রোববার মনে হলে আমার সেই পুরনো দিন কথা মনে পড়ে যায়, বোম্বাইয়ের সিন, ব্যান্ডস্ট্যান্ডে, বোম্বাই ব্যান্ডস্ট্যান্ড, যেখানে আমরা প্রতি রোববার ঘুরতে যেতাম। এখানে ঘুরতে আসতে হবে না, আমাদেরকে ডেকে নেবে, আমাদেরকে ডাকবে, বলবে আয়, মানে আমাদের ছাদের ওপর থেকেই দেখা যাবে। ওই যে দেখতে পাচ্ছেন মানে একটা পানির ট্যাঙ্ক রয়েছে, তার সাইডে একটা ঘর রয়েছে, কিন্তু ওইখানেই আমরা থাকি। ছাদের ওপর থেকেই কিন্তু আমাদেরকে দেখা যায়।
আর আজকে রোববার, আজকে অতিরিক্ত অতিরিক্ত মানুষ কিন্তু ঘুরতে এসেছে, সবাই ঘুরতে এসেছে, প্রত্যেকটা মানুষ ঘুরুক, সবারই মনে ইচ্ছা আছে ঘুরবো। তো বন্ধুরা কি বলবো, খুবই ভালো লাগলো, কিন্তু পানি কিন্তু অতিরিক্ত নোনা, খুবই নুনটা। ওকে একটু মুখে দিয়ে দেখলাম, তো মনে হচ্ছে মুখ পুড়িয়ে দিচ্ছে, এত নুন। তখন আমরা চললাম রুমে, বেশিক্ষণ থাকা যাবে না, পুলিশ আসবে। এইখানে তো সব পুলিশ প্রশাসন থাকে, আর না থাকলে বেশি অসুবিধা এই জায়গাগুলো, এই জায়গাগুলো না থাকলে বেশি অসুবিধা। কার মনে কি আছে, কি করে দিয়ে বসে থাকবে বলা মুশকিল। আর এই জায়গাতে রোজের শুটিং হয়, খাস করে এই জায়গাটায়। ওই জন্য পুলিশ হামেশা। আমরা সন্ধ্যের দিকে চা খেতে আসি মেন রোডে গায়ে, আর মেন রোডে গায়েই আমাদের রুম, মেন রোডে গায়ে আমাদের রুম। চা খেতে আসি, কমসে কম মানে 8 গাড়ি থেকে 9 গাড়ি ওখানে পুলিশ থাকে, ওর মধ্যে আবার আর্মি থাকে। শুটিং করে তো, রোজের শুটিং হয় এই জায়গাটা। খুবই ভালো জায়গা, হেভি সুন্দর, ভালো লাগছে। আশা করছি এই যে ভিডিওটা, এই যে আপনাদের মাঝে SMSটা তুলে ধরতে পারছি, এটা আমার খুবই সৌভাগ্য, খুবই নসিব। আপনাদের মাঝে শেয়ার করব, আপনাদেরকেও ভালো লাগবে। আশা করছি সবাইকে ভালো লাগবে। আমার যত ভাই বোন যারা বাপের তুল্য লোক, সেসব লোকগুলিকেও বলা হচ্ছে, মানে খুবই সুন্দর জায়গা দেখতে পাবেন। যখন আপনাদের মাঝে জিনিসটা তুলে ধরবো, ভালো লাগবে আশা করছি। এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, মানে এই জায়গাগুলো পরিষ্কার করে নাই, তবে এইখানে কিছু কিছু জিনিস আছে খুবই ভয়ঙ্কর জিনিস। হ্যাঁ, সবাই সব জিনিস জানে না, তবে এখানে কিছু কিছু জিনিস আছে সবাই জানে না, সবাই চিনেও না। এখানে কিন্তু গাঁজার গাছ অতিরিক্ত, গাঁজার গাছ অতিরিক্ত। আমি দেখাইছি আপনাদেরকে, হ্যাঁ, অনেকজনা বলছে, আমি এখানে আমাদের লোকগুলোকে বলছি এখানে গাঁজার গাছ, তা বলছে না এখানে গাঁজার গাছ নয়। আমি দেখানোর চেষ্টা করছি, এই দেখো ভাই গাঁজার গাছ। এটা গাঁজার গাছ যদি না হয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কিন্তু এইটা কিন্তু হকিকত কিন্তু গাঁজার গাছ, আমি চিনি তো, না খেলেও কিন্তু গাঁজা যারা খায় তারা চিনবে। এটা হচ্ছে গাঁজার গাছ, সবাই চিনে না, তো দেখালাম, ছেঁড়ার দরকার নাই, যেখানেকে জিনিস সেখানে থাকাই ভালো, ছেঁড়ার দরকার নাই। সব জায়গায় নাই, কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় হয়েছে ওই গাছগুলো। হচ্ছে হোক, যার নসিব আছে সেই পাবে, কিন্তু আমার নসিব আছে লেকিন আমি খাই না, থাকলে কি হবে, কিছু করার নাই। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা। এই হচ্ছে দৃশ্য, দেখতেই পাচ্ছেন। আর ওই যে দেখতে পাচ্ছেন মানে হচ্ছে ওইটা সমুদ্র। আমি এই রাস্তায় যাওয়ার টাইমে যেয়েছি, আবার এলাম, এখন যাব আমরা রুমে। পালিয়ে আয়, পালিয়ে আয়, আর গা ধোয় না, পালিয়ে আয়। এই লোক কটা শুটিং করছে, দেখতে পাচ্ছেন, মানে এই কটা, এরা এই কটা শুটিং করছে, আরও সব পানিতে নেমেছে চারিদিকে।